থাকবে না, থাকবে না, বাংলাদেশে আর থাকবে না, থাকবে না, থাকবে না।
ভাই বাংলাদেশ, ভাই বাংলাদেশ থাকবে না ভাই, ভয় লাগাইতেছেন, কি হয়েছে ভাই?
বাংলাদেশে আর থাকবে না। ভাই। বাংলাদেশ থাকবো ভাই, বাংলাদেশে আর থাকবো না কইছি ভাই, আপনি ভুল বুঝছেন। এদিকে কি আনছি, একটা জিনিস আনছি ভাই, এদিকে এদিকে এদিকে।
ভাই ভাই আমার তো ভয় লাগে গেছে ভাই, কি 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 কি
ভয়ের কিছু না ভাই, একটা জিনিস আনছি ভাই, সেরকম একটা জিনিস দেখছেন নি ভাই? বাংলাদেশে ওযু করার ঝামেলা আর থাকবো না।
ভাই, আপনি তো ভয় লাগা দিছেন ভাই।
না, ভয়ের কিছু না ভাই, বাংলাদেশে ওযু করার ঝামেলা থাকবো না। ওযু করার যে একটা কঠিন একটা ঝামেলা, বাংলাদেশে মা বোনদের যে একটা ঝামেলার মধ্যে পড়ে ওযু করার জন্য, সে ওযু করার জন্য আর ঝামেলা থাকবে না, একদম ক্লিয়ার।
ভাই আমি তো ভয় পেয়ে গেছি ভাই, আপনি তো খুব সুন্দর জিনিস আনছেন, খুবই সুন্দর জিনিসটা।
না না, ভয় পাওয়ার কিছু নাই। আমরা যে জিনিস আনছি একদম প্রত্যেকটা বাসা বাড়িতে কিন্তু এই ধরনের বেসিং খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজন। বাংলাদেশের মা বোনরা কিন্তু অনেকে অজান্তেই কিন্তু বাথরুমে আসলে নামাজ রুজু করে থাকেন। আপনারা যারা বাথরুমে নামাজ রুজু করে থাকেন তাদের নামাজ কিন্তু হবে কিনা সেটা আল্লাহ পাকেই জানে, কিন্তু এটা ঠিক না। তো সেজন্যই প্রত্যেকটা বাসা বাড়িতে কিন্তু এই ধরনের বেসিং খুবই প্রয়োজন। এটাতে কিন্তু আপনি উপরে বেসিং ব্যবহার করবেন, নিচে উজু করতে পারবেন। ভাই এই নিচেটা একটু দেখছেন, এখানে কিন্তু একটা ট্যাপ থাকবে, বুঝছেন? এখানে একটা ট্যাপ থাকবে আর সুইচটা থাকবে এই পাশে। এখানে বসে উজু করতে পারবেন আর এখানে হাত মুখ ধুবেন, এটা তো সবাই জানে বেসিং এর কি কাজ। সেজন্য ভাই আমি বলেছি বাংলাদেশে ওযু করার ঝামেলা আর থাকবে না ভাই। আপনি শুধু শুধু আমার ভুল বোঝেন।
ভাই আমার তো শরীর কাঁপা শুরু করছে ভাই।
না না ভাই, আজকে কিন্তু আমি রাগ নাই ভাই, আজকে ফ্রি ভাই, একদম মন খোলা ভাই, আজকে বেসিং একদম দিয়ে দিব
কত টাকা দিবেন বেসিনটা বলেন, বলেন দর্শকদেরকে বলে দেন।
ভাই। বেসিংটা আমরা কিন্তু সবসময় বিক্রি করছি কিন্তু 31,000 টাকা, 29,500 টাকা। কিন্তু ভাই আজকে মনটা ভালো ভাই,
এটা কি বেসিন ভাই, এটা কি বেসিন বলে?
অজু করার বেসিং, অজু করার বেসিং, হ্যাঁ অজু করার বেসিং।
আসলে বেসিনটা অনেক সুন্দর ভাই। এটার প্রাইসটা কত ভাই বলে দেন।
আজকে মনটা ভালো ভাই, আজকে এমন একটা রেট দিব ভাই, চাঙ্গা রেট ভাই, পাটা লাগবো ভাই।
বলেন ভাই, বলেন বলেন, দর্শকরা দেখুক, জি যেন অর্ডার করতে পারে, বলেন।
বলতাম নি ভাই, বলতাম নি ভাই, একদম 28,400 টাকা, 28,400 টাকা দিয়েছি ভাই, কইলাম তো ভাই দিয়েছি 28,500 টাকা।
দিবেন রেটে?
এটা বিক্রি করছি 31,500 টাকা, এটাই বিক্রি করছি 29,800 টাকা ভাই। আজকে মনটা ভালো আছে ভাই, বললাম তো আজকে দিয়ে দিচ্ছি 28,400 টাকা একদম। ও এটার সাথে আপনি কিন্তু এই ট্যাপ গুলো পাবেন, এই একটা ট্যাপ আছে, এই একটা ট্যাপ আছে। এটার সাথে আপনার এই যে ওয়েস্ট আছে, এই ওয়েস্টটা পাবেন, নিচের যে ট্যাপটা আছে এই ট্যাপটা পাবেন, এটার ওয়েস্টটা আছে, এই ওয়েস্টটা পাবেন, এবং সাথে যে ম্যাজিক পাইপটা আছে এই ম্যাজিক পাইপটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু এই কমপ্লিট সেট, দাম কিন্তু এটার মধ্যেই, ঠিক আছে?
দর্শক বন্ধু, আপনারা সবাই এই বেসিনটা দেখুন, আসলে খুবই সুন্দর। বাংলাদেশের মা বোনেরা নামাজ পড়ে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য আমি মনে করি এই বেসিনটা খুবই গুরুত্বপূর্ণ। সবার বাসার মধ্যে যারা স্বাবলম্বী, মোটামুটি ফ্যামিলি স্বাবলম্বীর মধ্যে যারা আছেন তাদের জন্য এই বেসিনটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ অজু করতে গেলে আপনারা দেখা গেছে বাথরুমে গিয়ে পাটা ধুতে হয়, সেক্ষেত্রে আপনারা এই বেসিনটা ব্যবহার করতে পারেন। এটা ডাইনিং রুমের জন্য পারফেক্ট একটা বেসিন, বেসিন হিসেবে ব্যবহার করবেন এবং পাটা ধুতে আপনারা এখানে ধুতে পারবেন। অজু করে উপরে অজু করার পর আপনারা পাটা এখানে ধুবেন, আপনাদের অজুটা আর ভঙ্গ হবে না। অজু ভঙ্গ না হলে আপনাদের নামাজটাও ঠিকঠাক থাকবে। আর অজু ভঙ্গ হলে তো অবশ্যই বোঝেন যে নামাজটা হবে না। তো সেক্ষেত্রে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন, ওনারা কুরিয়ারের মাধ্যমে আপনাদের মালটা পৌঁছে দেবে। আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন, অ্যাডভান্স করতে হবে না। কন্ডিশনে আপনারা এই অজু বেসিনটা অর্ডার করে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অজু বেসিনটা নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই আপনি আর কিছু বলবেন? ভাই আপনি তো ভয় লাগাই দিয়েছেন ফার্স্ট টাইম আমারে ভাই।
ভাই ভয়ের কিছু নাই ভাই, ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, আপনাদের সবার একটাই রিকোয়েস্ট, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাদের হাজবেন্ডকে প্রত্যেকে একদম হাতে পায়ে ধরে হলো, ঝগড়া করে হলো এরকম একটা বেসিং লাগান, অজুটা ঠিক রাখেন, অজুটা ঠিক রাখলেই নামাজ হবে।
ভাই আপনি তো ভেজাল লাগা দিবেন ভাই।
না না, বেজালের কিছু নেই ভাই, বেজালের কিছু নেই। হাজবেন্ডদের সাথে প্রয়োজনে ঝগড়া করে হলো এরকম একটা অজু বেসিং লাগাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।